এই যে বস্তাগুলো দেখছেন, এই বস্তাগুলো মূলত কোরবানির পশু জবাইয়ের পর যেই বর্জ্য, যেখানে আমার সম্ভবত চামড়া ব্যবসায়ীদের চামড়া ব্যবসায়ীরা এখানে শিং, কান, অবশিষ্ট চামড়ার অংশ এই বস্তা ভর্তি করে এনে এখানে ফেলেছেন। এ কারণেই মূলত এতটা দূষণ দুর্গন্ধ হচ্ছে এই মসজিদে। মসজিদের মুসল্লিদেরকে দুর্ভোগ পোহাতে দেখেছি আমরা, আমরা নিজেরাও দুর্ভোগের শিকার হয়েছি। আমরা চাই এই ব্রাহ্মণপাড়া সদরের প্রশাসন এর জন্য প্রতিকার করবে। বলেন তো, এই যে এই যে দূষণ দুর্গন্ধ মসজিদের পাশে, এটা কতটা নাগরিকদের জন্য দুর্ভোগ হচ্ছে আপনি একজন মুসল্লি হিসেবে?
আমি মনে করি এই কাজটা একদম গুরুতর খারাপ একটা কাজ হচ্ছে, কেননা একটা মসজিদ ধর্মীয় প্রতিষ্ঠান এবং কি একটা স্কুল, এখানে একটা সরকারি স্কুল, অনেক পুরানো একটা স্কুল, পাশে একটা উৎসবের স্কুল, আবাসিক এলাকা, বাজার যেতে রোডঘাট, সিএনজি স্টেশন, বিভিন্ন প্রতিষ্ঠানের মাঝখানে এখানে যে ময়লা ফেলাচ্ছে, প্রথমে দায়ী করবেন বাজার কমিটিকে, কারণ তাদের তাদের দুর্ভোগের কারণে আজকে ময়লা ফেলাচ্ছে এখানে। এক নম্বরে দায়ী বাজার কমিটি।
এই ব্রাহ্মণপাড়া বাজার।
জি, অবশ্যই বাজার কমিটি গাফিলতি আছে এখানে, এবং কি স্কুল হেড টিচার বা স্কুলের যে দায়িত্ব আছে মসজিদ কমিটি, তার তিনটা প্রতিষ্ঠানের মাথায় তিনজন লোক থাকা শর্ত, কেন এই জায়গাতে ময়লা ফেলানো হলো?
আচ্ছা আচ্ছা, একদম মসজিদের পাশে।
হ্যাঁ, অবশ্যই যে মসজিদের পাশেই।
আপনি মুসল্লি, এটা কতদিন দেখছেন এই দুর্ভোগ,
এই আজকে আমি দেখছি, এখন দেখলাম গন্ধটা হইতেছে, আর আগের থেকে গন্ধ হইতেছে বৃষ্টি হইলে, বৃষ্টি হইলে মূলত গন্ধটা বেশি হয়, কিন্তু এরকম পদক্ষেপ নেওয়া হচ্ছে না।
এই যে দূষণ দুর্গন্ধ, এই যে আপনার এই ব্রাহ্মণপাড়া সদরের ঠিক একটি মসজিদ, এখানে উপজেলা সদরের মসজিদ, এই মসজিদের পাশে রাস্তার পাশে ময়লা ফেলা হয়, আপনি একজন নাগরিক হিসেবে এটি কিভাবে দেখছেন?
এটা তো খুব এক নাগরিক হিসেবে খুব খারাপ ভাবে লিখেছি, এই জন্য লিখেছি। এটা সামনে একটা হাই স্কুল, এখানে সামনে একটা হাই স্কুল আছে।
আচ্ছা, হ্যাঁ বলেন,
হ্যাঁ, হাই স্কুলের সামনে এই যে ময়লাগুলো ফেলাইছে, সবাই তো দেখে স্কুলের সামনে, তারপর ওই কি যে বলে আপনার বাজারে যে বর্জ্যগুলো আসে, হোটেলে বর্জ্যগুলো আসে, এখানে তো এটা বর্জ্য স্থান না, এটা স্কুলের সামনে একটা মসজিদ। আর এখন তো দুদিন আগে গরুর না কি যে কাটছে, আজকে নামাজ নামাজ পড়তে অনেক কষ্ট হয়েছে, খুবই গন্ধ।
আপনি কি এখানে নামাজ পড়েছেন?
আর পরিবেশটা আপনি একটু দেখেন, ভিডিও করেন, খুবই পরিবেশটা খুবই খারাপ, কিন্তু দায়িত্বশীল লোক।
অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, আপনি একজন দায়িত্বশীল মুসল্লি হিসেবে কিভাবে দেখছেন এটি?
এগুলা তো আমরা কিছু বলতে পারি না, কারণ এখানে এগুলা ফালানো ঠিক না। এখানে একটা স্কুল, এখানে মসজিদ, আমরা আজকে নামাজে পড়তে পারছি না। কুরবানি কষ্ট হয়েছে প্রচুর।
মানে নামাজ পড়তে কষ্ট হয়েছে দূষণ দুর্গন্ধের কারণে, আপনি কিভাবে দেখছেন এটি?
জি জি জি।
আমি অনেক খারাপ লাগছে। আমি এইমাত্র মেহমান, আমার বাড়ি হলো লালমাই উপজেলার সাথে থানার সামনে আমার বাড়ি।
মসজিদের পাশে ময়লাটা এভাবে ফেলাটা কতটা উচিত মনে করছেন আপনি? সঠিক করছে কিনা?
জঘন্য অপরাধ, আমি বমি বমি আসছে, এই অবস্থা হয়ে গেছে আমার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। একটু বলেন তো চাচা আপনি, এই যে মসজিদে আমরা নামাজ পড়তে এসেছে, নামাজ পড়তে এসে দুর্ভোগ পোহাতে হচ্ছে এই যে দূষণ দুর্গন্ধের, এটি আমাদের মানসিক কতটা ক্ষতি হবে এবং স্বাস্থ্যের কতটা ক্ষতি হবে আপনি মনে করছেন?
জি জি, অবশ্যই স্বাস্থ্যের ক্ষতিকর বিষয়টা, যারা আমার পূর্বে বলে আসছে এটা অবশ্যই স্বাস্থ্যের ক্ষতিকর। এটা আমি মনে করি উপজেলা প্রশাসন ছাড়া এগুলো দেখা উচিত আমি মনে করি।
বিশেষ করে বাজার কমিটি ময়লাটা এখানে ফেলে।
জি জি, ফালানো উচিত না, এগুলো মসজিদের একটা পরিবেশের অংশ। Thank you, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ। এই যে এখানে মসজিদের পাশে ঠিক মুসল্লিদের কি পরিমাণ ক্ষতি হয়েছে আমরা অনুভব করেছি। আমরা এখানে নামাজ পড়েছি, নামাজ পড়তে এসে আমরা নিজেরাও দুর্ভোগের শিকার হয়েছি। এই যে ভয়েস অফ বাংলাদেশ আসছে, জানতে চাই যে আপনি যে মুসল্লি হিসেবে কিভাবে দেখছেন?
যে আমি এই মসজিদটাতে দীর্ঘদিন থেকে নামাজ পড়তেছি, প্রায় দেখি যে এখানে ময়লা ফেলানো হয়। এখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলো কাছাকাছি, আবাসিক এরিয়া প্লাস মসজিদে মুসল্লি, বিশেষ করে আজকে প্রচুর গন্ধ লাগছে, যেটা অসহ্যকর পরিস্থিতির শিকার হয়েছে। তো এক্ষেত্রে আমি চাই যে প্রশাসন এই বিষয়টাতে যদি হস্তক্ষেপ নেয়, ময়লাটা একটা নির্দিষ্ট প্লেসে ফেললে ভালো হয়, পরিবেশটা সুন্দর থাকে।
এই যে মসজিদের সামনে ময়লাগুলো ফেলা হচ্ছে, বাজারের বর্জ্যগুলো, নাগরিক বর্জ্য, দূষণ, দুর্গন্ধে নাবিশ্বাস, মুসল্লিরা নামাজ পড়তে অনেকটা কষ্ট পাচ্ছে, এই দুর্ভোগটা কতদিনের?
আজকে প্রায় দু তিন মাস ধরেই এখানে এই দুর্ভোগটা হচ্ছে। মসজিদে আসা যাওয়া এবং পাশে স্কুল, হাই স্কুল আছে, পাশে কলেজ আছে, এখানে যাওয়া আসার মধ্যে অনেক সমস্যা হচ্ছে মানুষের।
আমরা জানি যে এখানে স্কুলের এবং অন্যান্য প্রতিষ্ঠানের ক্ষতিটা যতটা হয় তার চেয়ে বেশি মসজিদে মুসল্লিদের ক্ষতি হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে এসে।
এখানে অবশ্যই নামাজের সময় অনেক দুর্গন্ধ আসে এবং অনেক কষ্ট হচ্ছে মুসল্লিদের। তাই এটার জন্য আমরা এই সুন্দরভাবে এটা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য আবেদন করছি এবং পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে বা প্রশাসন আছে তাদের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি। অনেক কষ্ট হচ্ছে মুসল্লিদের।
তোমরা এই মসজিদে নামাজ পড়েছ, এলাকা কি আশেপাশে কোথাও?
জি, আমাদের এটা আমরা নিজস্ব এলাকায় থাকি এবং আপনাকে
তোমাদের পক্ষ থেকে এই প্রতিবাদটুকু জানাতে পারছো না কেন?
সমস্যা হচ্ছে যে আমরা তো স্টুডেন্ট মানুষ, এলাকার ভিতরে থাকে পড়ালেখা করি না, বাইরে থাকি আর কি। তো আমরা আজকে হঠাৎ এই মসজিদে অনেকদিন ধরে পড়ি না, নামাজ পড়তে আসলাম, এটা অবস্থা দেখলাম অতি দুঃখজনক ভাবে বলতেছে যে ব্রাহ্মণপাড়াবাসীর এই অবস্থা হয়েছে যে তারা এখন একটা আল্লাহর ঘর মসজিদের সামনে ময়লা ফেলছে। তাদের ভিতরে এতটুকু মনুষ্যত্ববোধ নাই যে একটা মসজিদ, এটা তো আমরা ময়লাটা ফেলাতে পারি একটা নির্দিষ্ট জায়গায় ফেলি না, ওরা অস্বাভাবিকভাবে রাস্তার পাশে ময়লা ফেলাচ্ছে,
মানে অপরিকল্পিত ভাবে, যেটা উচিত নয় মসজিদের পাশে ময়লা ফেলা।
রাতে এগুলা ফালায়।
আসলে এটা ব্রাহ্মণপাড়াবাসী সতর্ক হওয়া উচিত। এবং আমি যা বলবো যে শুধু মসজিদ মানুষের দোষ দিলে যে হবে তা না, আমাদের স্কুল স্কুলের প্রধান শিক্ষক আছে এবং আমাদের প্রশাসন আছে, তারাও এইসব দেখছে, কিন্তু তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না।
প্রশাসন আছে, পদক্ষেপ নেওয়া উচিত।
আমি তাদেরকে অনুপ্রাণিত করব যে আপনারা নিজের দায়িত্বে নিজ দায়িত্বে এইসব কিছুর পদক্ষেপ নেন এবং ব্রাহ্মণপাড়াকে
পুরা বামনপাড়া
ময়লাটাকে অপসারণের জন্য
পরিষ্কার করেন। আর সবচেয়ে বেশি যেটা আপনারা অবজার্ভ করবেন সেটা হচ্ছে যে একটা মসজিদ, মসজিদের সামনে অবশ্যই একটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ হওয়া দরকার।
পুরা বামনপাড়া ময়লা এখানে ফালায়।
আজকে মনুষ্য মানুষরা অনেক কষ্ট পাইছে নামাজের সময়।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আমি ব্রাহ্মণপাড়া উপজেলা প্রশাসনকে অনেক অনুপ্রাণিত করব, আপনারা যত যথেষ্ট চেষ্টা করবেন এই ময়লাটাকে অতি তাড়াতাড়ি এখান থেকে সরানোর জন্য।
আমরা নিজেও নিজেরাও অনেক দুর্গন্ধের কারণে নামাজ পড়তে পারি না।
এই যে ময়লা, আপনি মসজিদের ইমাম, আপনার সামনে এত দূষণ দুর্গন্ধ, আপনি কি আপনার জায়গায় বসে এই দুর্গন্ধটা পাননি?
জি অবশ্যই আমিও পাই, এমনকি আমার মুসল্লিরাও পায়, সবাই অতিষ্ঠ হয়ে গেছে। এই জন্য মেহরবানি,
এর জন্য আপনারা কি করণীয় আছে?
এই জন্য আমরা চাচ্ছি আপনারা যাতে করে প্রশাসনের কাছে আমাদের বিনীত অনুরোধ রইল, আবেদন রইল যেন অতি দ্রুত এই ময়লাগুলো দূরে সরিয়ে দেয়।
দর্শক, এটি হচ্ছে ব্রাহ্মণপাড়া বাজার, যে ব্রাহ্মণপাড়া সদর, এই ঠিক সদরের উত্তর পাশের একটি অংশ। এখানে একটি মসজিদ রয়েছে, আর মসজিদের পাশেই ফেলা হয় এভাবেই নাগরিক বর্জ্যগুলো, পুরো বাজারের বর্জ্যগুলো এনে ফেলা হয় এখানে। এই দূষণ দুর্গন্ধে একদিকে মসজিদের মুসল্লিগণ, আজ শুক্রবারের দৃশ্যটি আমরা দেখাতে চেষ্টা করেছি, এখানে নাক চেপে ধরে তারা নামাজ পড়তে হয়েছে এই মসজিদে। আমরা যদি আপনাদের দেখাতে চাই, এই যে দূষণ দুর্গন্ধ ময়লা আবর্জনা, এগুলো পুরো বাজারের ময়লা এনে ফেলা হচ্ছে। এই ব্রাহ্মণপাড়া সদর এলাকার একটি মসজিদ আছে, সেই সরকারি উচ্চ বিদ্যালয় আছে, তার পাশেই মসজিদ, সেই মসজিদের সামনে এনে ফেলা হয় এই ময়লাগুলো। কোরবানির যে গরুর এই বিষয়গুলো এখানে দেখেন, গরুর শিং রয়েছে, তারপরে কান, আরো যা যা বর্জ্য আছে সব এনে এখানে বস্তা ভর্তি করে ফেলা হয়েছে। এই দূষণটাই মূলত দুর্গন্ধটা বেশি ছড়াচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে একদম পোকামাকড় সৃষ্টি হয়ে গেছে। এই ময়লাগুলো ফেলার কারণেই আজকে মসজিদে শুক্রবার এই জুমার নামাজের সময় এই মুসল্লিদেরকে অনেকটা কষ্ট কষ্ট করে নামাজ আদায় করতে হয়েছে। ভয়েস অফ বাংলাদেশ, আমরা আজকে এখানে এই নাগরিক দুর্ভোগ তুলে ধরার জন্য কথা বলছিলাম স্থানীয় মুসল্লিদের সাথে যারা মসজিদ থেকে নামাজ পড়ে বেরিয়েছেন। আমরা ব্রাহ্মণপাড়া প্রশাসনের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে দ্রুত সময়ের মধ্যে এখান থেকে ময়লা আবর্জনা সরিয়ে নেবেন। গরুর পচা যে অবশিষ্ট অংশগুলো আছে এখানে ফেলা হচ্ছে বস্তা ভর্তি। এই মসজিদের পাশ থেকে ময়লা সরিয়ে অন্যত্র ময়লা ফেলার ব্যবস্থা করবেন। নাগরিক দুর্ভোগ থেকে বাঁচানোর জন্য আমরা প্রশাসনের কাছে জোর মিনতি করছি। ভয়েস অফ বাংলাদেশ যারা দেখছেন, ধন্যবাদ আপনাদের সকলকে।